তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এই যে দেখছো, এটা তারামা সুপার সাউন্ডের মালিক মাঝেরটা, ওটা অপারেটর। আর এটা হচ্ছে নিউ ভোলে বাবা সাউন্ডের অপারেটর। আর মালিক ভেতরে বসে আছে। তো তারামা সুপার সাউন্ডের একটা ডায়লগ করলাম নতুন, ওটা একটু শোনাচ্ছি। আর ভিডিওতে দুটো কথা বলছি। এটা ফেসবুক ইউটিউব দুটো দুটোতেই যাবে ভিডিওটা, ইউটিউবে দেখতে পারবে, ফেসবুকে দেখতে পারবে। আর ওপরেরটা এই যে ভোলে বাবা সাউন্ডের এখন বিট হচ্ছে, ওই জন্য ওটা এখন শোনাচ্ছি না। এটা শোনো ডায়লগটা, একটা নতুন ডায়লগ। ঢাক দিয়ে মানে ক্যাসেটটা এমনভাবে করা আছে, একটা ক্যাসেটেই সাউন্ড চেকের আর কি করা, টোটালটা মিটে যাবে। এটা সাচি তারা পান্ডুয়া হুগলির তারামা সুপার। ডায়লগটা শোনো একটু হালকা করে।
কিরে, চিনতে পারছিস? চিনতে পারছিস? আমি সাচি তারা পান্ডুয়া হুগলির তারা মায়ের পাগল ছেলে রাম প্রসাদ বলছি রে।
পান্ডুয়া হুগলির মায়ের পাগল ছেলে রাম প্রসাদ বলছি রে।
তোদের মধ্যে কোন শালা যেন আমাকে চ্যালেঞ্জ করেছিলিস, কম্পিটিশনের ময়দানে হারাবি।
তোদের মধ্যে কোন শালা যেন আমাকে চ্যালেঞ্জ করেছিলিস, কম্পিটিশনের ময়দানে হারাবি।
তোদেরকে একটা কথা বলছি, ভালো করে কানের ফুটোয় ঢুকিয়ে নে।
তোদেরকে একটা কথা বলছি, ভালো করে কানের ফুটোয় ঢুকে নে।
এই তারা মায়ের আশীর্বাদ যতদিন রামপ্রসাদের মাথার উপর আছে, কোন সালারই একটা চুল নড়ানোর ক্ষমতা হবে না।
এই তারা মায়ের আশীর্বাদ যতদিন রামপ্রসাদের মাথার উপর আছে, কোন সালারি একটা চুল নড়ানোর ক্ষমতা হবে না।
তোরা পারলে দল বেঁধে আয়, এই তারামা সুপার সাউন্ডের মালিক রামপ্রসাদকে আটকে দেখা, তবে বুঝবো তোরা বাপ কা বেটা।
তোরা পারলে দল বেঁধে আয়, এই তারামা সুপার সাউন্ডের মালিক রামপ্রসাদকে আটকে দেখা, তবে বুঝবো তোরা বাপ কা বেটা।
এই সাচিতারা পান্ডুয়া হুগলির তারামা সুপার সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই আগত সকল ইউটিউবার বন্ধু এবং দাদা ভাই মা বোনেদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা।
এই সাচিতারা পান্ডুয়া হুগলির তারামা সুপার সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই আগত সকল ইউটিউবার বন্ধু এবং দাদা ভাই মা বোনেদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা।
আর এই কমিটির ছেলেদের জানাই অনেক অনেক ভালোবাসা।
আর এই কমিটির ছেলেদের জানাই অনেক অনেক ভালোবাসা।
কমিটির ছেলেরা খুবই ভালো, তাই সকলের আশীর্বাদ মাথায় নিয়ে তারামা সুপার সাউন্ড এখন সাউন্ড চেক করবে মায়ের গান বাজিয়ে।
কমিটির ছেলেরা খুবই ভালো, তাই সকলের আশীর্বাদ মাথায় নিয়ে তারা সুপার সাউন্ড সাউন্ড চেক করবে মায়ের গান বাজিয়ে।
একটা ধামাকাদার স্পিকার চেক হতে চলেছে, অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, ধন্যবাদ।
কিরে, থামলি কেন? বাজা।
যাই হোক, গানটা কপিরাইট দিতে পারে, তাই গানটা শোনালাম না। তো ওই দাদার নামই রামপ্রসাদ, ওই জন্য ওই তারামা নিয়ে ডায়লগ, তারামা সুপার সাউন্ড সাচি তারার। আর এদের ভোলে বাবা সাউন্ড, নিউ ভোলে বাবা চাপাডাঙ্গা, মালিক ভোদরদা ভেতরে বসে আছে। তোর যে কাজ হচ্ছে একটু শোনা, ফাটা বক্সে শোনাবো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা ফোর পয়েন্ট ওয়ান। তো চলো ভিডিওটা অনেকটাই বড় করলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। সকালে দেখেছো চ্যাটার্জি সাউন্ডে সাত সকালে কাজ হয়েছে, তারপরে এদের সারাদিন চলছে কাজ। তো চলো আর ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে অবশ্যই, এরকম ভিডিও আসবে। আরও প্রচুর সাউন্ডের নতুন ডায়লগ আছে, সেগুলো দেখাবো একে একে। তো চলো টাটা।